এই যুদ্ধে তারা আমাদের সাথে আছে, এই যুদ্ধে তারাও আমাদের পাশে আছে, এই যুদ্ধে গণ অধিকার পরিষদ আমাদের পাশে আছে, এই যুদ্ধে যুব অধিকার আমাদের পাশে আছে। সুতরাং আমাদের ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমাদেরকে ভয় পাইতে তারা নিষেধ করেছে, বলেছে যতদিন না পর্যন্ত আমরা যুদ্ধে জয়লাভ করি তারা আমাদের সাথে থাকবে এবং সকল সহযোগিতা আমাদের করবে। এ পর্যায়ে আমাদের মাঝে সংগ্রামী বক্তব্য রাখছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশ যুব অধিকার পরিষদের সম্মানীয় সভাপতি মঞ্জুর মঞ্জুর মোর্শেদ মামুন ভাই। আমি শ্রদ্ধেয় ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আপনাদের প্রতি সমবেদনা, কারণ গত ছয় দিন ধরে এরকম বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে লুদে পুড়ে আপনারা এখানে আন্দোলন করতেছেন। আমি যখন গত বুধবার এখানে বক্তব্য রেখেছিলাম, বক্তব্য শেষে যখন ফিরছিলাম, একজন আমার বাবার বয়সে এসে বলে যে আমার মেয়েও এখানে বসা আছে, কষ্ট লাগছে। এখানে অনেক গর্ভবতী মেয়ে আছে, ব্যাংকে চাকরি করে, অনেকে সন্তান সংসার ফেলে এখানে বসে আছে। তারা আজকে কারো চাকরির বয়স চার বছর, কারো চাকরির বয়স পাঁচ বছর, তাদের চাকরির বয়সও কিন্তু পেরিয়ে গেছে। এখন এখন পরীক্ষা নামে জুজুর ভয় দেখিয়ে তাদেরকে বিনা নোটিশে চাকরি থেকে ছাঁটাই করবেন, এটা যারা পাঁচের আগস্টের বাংলাদেশের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ কখনো মেনে নিবে না। আমি বলতে চাচ্ছি, যারা হেড অফিসে হত্যাকাণ্ড বসে আছেন তাদেরকে যদি এখন গ্যাস পরিবর্তন করতে দিই, বার পরিবর্তন করতে দিই, ডিভিশন পোস্ট বসাতে দিই, আপনারা কয়টা ভুল করবেন, কয়টা পারবেন? এখন পাঁচ ছ বছর পরে যদি এসে পরীক্ষার নাম করে সবাই চাকরি থেকে ছাঁটাই করার চেষ্টা করেন, আঞ্চলিক বৈষম্য সৃষ্টির চেষ্টা করেন, তাহলে এটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নিবে না। আজকে বৃষ্টিতে ভিজে লুদে পড়ে তারা টানা ছয় দিন আন্দোলন সংগ্রাম করতেছিল। গত বৃহস্পতিবার এখান থেকে আমার কাছে কয়েকজন যোগাযোগ করেছিল, ভাই এখানে পুলিশ আমাদেরকে ঘেরাও করে রেখেছে, সরকারি মহিলা পুলিশ পাঠিয়েছে। আমি পল্টন থানার ওসিকে বলেছিলাম, আপনি একজন সজ্জন ব্যক্তি, আপনি আপনাকে আমরা সম্মান করি, এই ছেলেগুলো আপনার ছেলের বয়সী, মেয়েগুলো আপনার সন্তান বয়সী, তাদের হামলা করবেন না, প্রয়োজনে ম্যানেজমেন্টের সাথে বসান।
উনি বলছে ঠিক আছে আমি চেষ্টা করতেছি, চেষ্টা চালাচ্ছি। উনি বলল রবিবারে আমরা ম্যানেজমেন্টের সাথে বসার ব্যবস্থা করে দিব। আমি কয়েকজনকে এখানে নাম্বার দিয়েছিলাম, ওসি সাহেবের সাথে আপনারা যোগাযোগ করেন, আপনাদের দাবি দেওয়া বলেন। আমি পল্টন থানার ওসিকে ধন্যবাদ জানাচ্ছি, এখন পর্যন্ত আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। এবং আপনাদেরকে সাথে হুঁশিয়ারি করে বলতেছি, এখানে যদি একটা ছেলে মেয়ের উপরে যদি হামলা হয়, পুলিশ সামান্য লাঠি তুলে, তাহলে আপনাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে। আগামীকাল পাঁচের আগস্ট শেখ হাসিনা স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার দিবস আমরা উদযাপন করব। এই গণঅভ্যুত্থানের বাংলাদেশকে হাতের মোয়ার কথা চাইলে আপনি একজন না দুইজন না পাঁচশো সাতচল্লিশ জনকে আপনি চাকরি থেকে অব্যাহতি দিয়ে দিবেন, চাকরি থেকে ছাঁটাই করবেন। এদের পরিবার আছে, পরিজন আছে, তাদের বউ বাচ্চা আছে, তারা এখন কই যাবে? আপনি কি বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন? তাদেরকে নোটিশ দিয়েছেন? পরীক্ষার নাম করে তাদেরকে ছাঁটাই করবেন? ওই কাজ আর করবেন না। ম্যানেজমেন্ট আজকেও বসার কথা ছিল, বসেনি। আমি এখানে যা বক্তব্য দিচ্ছি, হয়তো এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছে, সাদা পোশাকের পুলিশ আছে এবং ম্যানেজমেন্টের লোকজন এখানে আছে। আপনারা ম্যানেজমেন্টে দয়া করে বলেন, এই মানুষগুলো ছয় দিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এখানে বসে আছে, তাদের জীবিকার দাবিতে, তাদের অধিকারের দাবিতে, তাদের অধিকার ফিরিয়ে দেন। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে আমি অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সাহেবকেও বলবো, উনি সজ্জন একজন ব্যক্তি, তাদের বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে সর্বাধিক বিবেচনা করে তাদের অনতিবিলম্বে চাকরিতে পুনর্বহাল করেন। এছাড়া আর কোনো সমাধান নাই। যদি তাদেরকে লাউ কদু সবকিছু বোঝান, এগুলোর কোনো সমাধান নাই। একটাই সমাধান, তাদের দাবি তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এছাড়া কোনো আপনাদের সাথে বসাবসি হবে না। দেখবেন, করবেন, ওই শব্দগুলো শেষ। এই শব্দগুলো দিয়ে আর তাদেরকে আন্দোলন থেকে পিছিয়ে নেওয়া যাবে না। তাদের একটাই দাবি, তাদেরকে এখানে এসে ঘোষণা দেন, আপনারা চাকরিতে ফিরে যান, অফিসে ফিরে যান, আপনারা চাকরি করেন, আবার এই তথ্য তাদেরকে এ বার্তা এখানে দেন, তারা আজকে ঘরে ফিরে গিয়ে আগামীকাল থেকে অফিস করবে। এছাড়া যদি মনে করেন তাদেরকে পুলিশে হামলা, সরকারের জুজুর ভয় দেখিয়ে আপনার গাদ্দারি করে লাঠিপিটা করে তুলে দিবেন, সে লাঠিপিটা করা এই বাংলাদেশের সমীচীন হবে না। যদি লাঠিপিটা করেন, উল্টো আমরা লাঠি নিয়ে আপনাদের সামনে হাজির হব। গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর এই বৈষম্যহীন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছে।
আমরা বৈষম্যহীন সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা বৈষম্য শিকার, তাদেরকে যারা অধিকারের জন্য যুদ্ধ করতেছে তাদের পাশে থেকে আমরা সর্বাত্মক আন্দোলন করে যাব এবং তাদের প্রতি আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। তাদের দাবি দেওয়ার প্রতি আমরা একত্রতা ঘোষণা করছি। আমি আবারও বলতেছি, তাদেরকে চাকরিতে পূর্ণ বহাল করেন, এছাড়া কোনো আর আলোচনা নাই। এখানে এসে বার্তাটা দিয়ে যান, দয়া করে তাদেরকে কষ্ট দিবেন না, আপনারাও কষ্ট করবেন না। ধন্যবাদ।